নমস্কার বন্ধুরা, শান্তি রান্না করে সবাইকে স্বাগত। ছট পূজা স্পেশাল আজকে বানিয়েছিলাম ঠেকুয়া রেসিপি। যেহেতু আমার খুব কাছের একজন দিদি বিহারি এবং ওই দিদি আমাকে ছট পূজার জন্য এই রেসিপিটি শিখিয়েছিলেন, তাই আমি প্রতি বছর ছট পূজায় এই রেসিপিটি বানিয়ে থাকি। চলুন তাহলে দেখে নিই এই রেসিপি বানাতে কী কী লাগছে এবং কীভাবে বানাচ্ছি। প্রতি বছর যেহেতু বানিয়ে থাকি তাই আমার কাছে এই ব্যাপারটা খুবই ইজি, তাই আমি খুব সহজেই বানিয়ে ফেলতে পারি। প্রথমেই আমি নিয়েছি আটা, সুজি, সঙ্গে কিছুটা গুড় এবং নারকেল, তার সঙ্গে কাজু কিশমিশ, মৌরি এবং সঙ্গে কিছুটা এলাচ, আর সঙ্গে অবশ্যই ঘি লাগবে। এই গুড় অবশ্যই আমি কিছুটা গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এই গুড় দিয়েই বানানো হবে। অনেকেই চিনি দিয়ে বানিয়ে থাকেন, তবে চিনির বদলে গুড় দিয়ে বানানোটাই ট্র্যাডিশনালি বিহারে এটা করে থাকেন, তাই আমি এইভাবে বানিয়ে থাকি। প্রথমেই আমি প্রায় 2 বাটি পরিমাণ নিয়েছি গমের আটা। এই গমের আটা যদি একটু দানা দানা বা খসখসে হয় তাহলে কিন্তু এইদের মধ্যে সুজি দেওয়ার প্রয়োজন নেই। আর যেহেতু আমি এটি প্যাকেট আটা ব্যবহার করছি তাই অল্প পরিমাণে সুজি দিলাম। মানে আমি 2 বাটি পরিমাণে আটা নিয়ে সেখান থেকে যে পরিমাণ সুজি দেওয়ার জন্য আটা কমিয়ে রেখেছি আর সেই পরিমাণে আমি সুজি দিয়েছি। প্রায় 3 টেবিল স্পুন মতন সুজি দিয়েছি এবং আটা 2 বাটি থেকে আমি কমিয়ে নিয়েছি 3 টেবিল স্পুন। তারপর সমস্ত উপকরণগুলো এক এক করে দিয়ে দিলাম, যেমন এখানে মৌরি, কাজু এবং সঙ্গে কিছুটা লবণও আমি দিয়েছি। তারপরে ভালো মতন এটাকে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প করে ঘি দিয়ে এটিকে ময়াম করে নিতে হবে। অবশ্যই এখানে ঘি লাগবে, ঘিয়ের বদলে আপনারা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে এর টেস্ট একেবারে যেটা নর্মাল ঠেকুয়ার টেস্ট হয় সেই টেস্টই আসবে। অবশ্যই ঘিয়ের পরিমাপটা বলে দিই। এখানে আমি যে পরিমাণ আটা বা সুজি নিয়েছি 2 বাটি পরিমাণে, তার মধ্যে আমি ওই 4 থেকে 5 টেবিল স্পুন মতন দিয়েছি ঘি। এখানে ঘিটা মেজার করার জন্য কোনো রকম মেজারমেন্টের প্রয়োজন না হলেও আপনারা যদি মেজার করতে না পারেন সেক্ষেত্রে এইভাবে আটার মধ্যে অল্প অল্প ঘি দিয়ে হাতের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দেখবেন যদি এইভাবে মুঠি হয়ে যাচ্ছে তার মানে ঘিয়ের পরিমাপটা ঠিক আছে। খুব বেশি ঘি দেওয়া যাবে না, খুব বেশি ঘি দিলে কিন্তু যখন তেলে দেওয়া হবে তারপরে ঠেকুয়াগুলো এক এক করে ছেড়ে যাবে বা ভেঙে যাবে। তাই অবশ্যই যে পরিমাণে ঘি প্রয়োজন সেই পরিমাণেই দিতে হবে। তারপরে আখের গুড় আমি ভিজিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে, সেই গুড়ের জল অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এটাও একেবারে পরিমাণ মতো দিতে হবে। এই গুড়ের জল অল্প অল্প করে মেশাতে হবে, খুব বেশি নরম ডো কিন্তু বানানো যাবে না, একটু টাইট ডোই বানাতে হবে। যতটা সম্ভব কম দেওয়া যায় জল বা এই গুড় অল্প অল্প করে দিয়েই বানাতে হবে। যদি গুড়ের জল শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনারা নর্মাল জলও দিতে পারেন। এরপরে ভালো মতন মাখিয়ে নিতে হবে হাতের সাহায্যে। আমার এখানে যে পরিমাণ আমি নিয়েছিলাম গুড় এবং জল মিশিয়ে প্রায় এক বাটির কাছাকাছি নিয়েছিলাম, তবে পুরোপুরি এক বাটি নয়, একটু কম হবে। সেইটা কিন্তু পুরোটাই লেগে গিয়েছিলো এবং তারপরেও আমি অল্প অল্প জল দিয়েছি, মানে বলতে পারেন এখানে এক বাটি পরিমাণে গুড়ের জল লাগবে। এরপরে সব কিছু ভালো মতন মিশিয়ে নিয়ে একটা ডোয়ের ফরম্যাট করে নিতে হবে। তবে বারবার বলছি, একেবারেই কিন্তু বেশি পরিমাণে জল দিয়ে ডোটা বানাবেন না। দেখুন হাতের সাহায্যে এইভাবে শুকনো শুকনো করে অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। পুরো ডোটা রেডি হয়ে যাওয়ার পরে তারপরে চাইলে আপনারা ছাঁচে ফেলে এটিকে বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এই মুহূর্তে ছাঁচ নেই, তাই আমি হাতের সাহায্যে এটাকে বানিয়ে নেব ঠেকুয়ার মতন করে। খুবই সহজে বানানো যায়, যদি ছাঁচ না থাকে আপনারা বাড়িতে যেভাবে পারেন বানিয়ে নিতে পারেন। আমি এখানে প্রথমে নারকেলটা দিতে ভুলে গেছিলাম, পরে নারকেল মিশিয়ে নিয়েছিলাম। এরপরে হাতের সাহায্যে অল্প অল্প করে ডো নিয়ে এইভাবে একটা পাতার শেপ করে নিতে হবে। হাতের সাহায্যে যখন পাতা শেপটা দেওয়া হবে হয়তো সাইডগুলো একটু ফেটে যেতে পারে, তবে কোনো ভয় পাওয়ার কিছুই নেই। এটা একটু ক্র্যাক থাকলেই ভালো, তাতে ঠেকুয়াগুলো খুব নরম হয়। তারপরে আমি একটা স্পুনের সাহায্যে স্পুনের পেছনের অংশ দিয়ে এইভাবে পাতার শেপ করে নিলাম। চাইলে এখানে টুথপিক বা আপনাদের কাছে যদি কোনো টুথপিকের মতন কাঠি থাকে সেই কাঠি দিয়েও কিন্তু এটা খুব সহজে হয়ে যায়। আমি এখানে স্পুন দিয়ে ব্যবহার করছি, স্পুনের সাহায্যে এইভাবে প্রত্যেকটা ঠেকুয়া বানিয়ে নিয়েছিলাম। খুবই সহজে স্পুনের সাহায্যে বানানো যায় এবং খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। চাইলে আপনারা কাঁটা চামচ দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। সবগুলো বানিয়ে নিয়ে আমি একেবারেই রেডি করে তারপরে তেলের মধ্যে ভাজবো। যেহেতু আমার কাছে এখানে অল্প আছে, যদি আপনারা বেশি পরিমাণে বানান তাহলে একসঙ্গে না মাখিয়ে অল্প অল্প করে ডো তৈরি করে তারপরে আপনারা ভাজতে পারেন। এখানে দেখুন সবগুলো আমার এখন রেডি হয়ে গেছে। এই পরিমাণ আটা থেকে এতগুলো রেডি হয়েছে। এইগুলো আমি সবগুলোই ভেজে নেব। তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। যে পরিমাণ তেল দিলে এটা ডুবে থাকবে সেই পরিমাণ তেল দিতে হবে। আমি বেশ অনেকটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তবে তেলটা একদম মিডিয়াম টেম্পারেচারে থাকতে হবে, হাই ফ্লেমে নয় এবং একেবারে স্লো ফ্লেমে বা একদম ঠান্ডা তেলেও দেওয়া যাবে না। মোটামুটি মিডিয়াম টেম্পারেচারে থাকবে, সেই অবস্থায় ঠেকুয়াগুলো দিয়ে দিতে হবে। আমি এখানে এক একটা ব্যাচে 5টা করে ঠেকুয়া দিয়ে ভেজে নিচ্ছি। ঠেকুয়াগুলো দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কয়েক মিনিট ওয়েট করতে হবে। যখন দেখবেন বাবলসগুলো কমে এসছে আর কিছুটা লালচে কালার এসছে তখন উল্টে নিতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে, যেহেতু এগুলো খাস্তা হয় খুবই।
আর ঘিয়ের পরিমাণ যদি ঠিক থাকে তাহলে একেবারেই ভাঙবে না। এইভাবে কিন্তু আপনারা দুটো পিঠ লালচে করে এবং গ্যাসের ফ্লেম কিছুটা স্লো করে একেবারে ক্রিস্পি করে ভেজে নিতে পারেন। যেহেতু একটু মোটা ধরনের হয়, গ্যাসের ফ্লেম একটু স্লো রেখে আরও কিছুক্ষণ ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভেতর থেকেও খুব ভালো মতন ভাজা হয়ে যাবে এবং এয়ারটাইট বক্সে করে এটা অনেক দিন রাখতে পারবেন। এখন দেখুন প্রথম ব্যাচেরগুলো আমি ভেজে নিয়েছি। আর যদি একটা বা দুটো এরকম বাদাম বা নারকেল বেরিয়ে আছে তাতে কোনো রকম অসুবিধা নেই, সেটার ক্ষেত্রে আপনারা এগুলো পরে তুলে নেবেন। এরপরে দেখুন আমি এইভাবে প্রথম ব্যাচের 5টা ভেজে নিয়েছি, প্রত্যেকটা কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এরপরে আবারও আমি সবগুলো ভেজে নেব যা বাকি আছে। এখানে আরও 4-5টা মতন বাকি আছে, সেগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। স্লো ফ্লেমে ঠেকুয়াগুলোকে ভেজে নিতে হবে, কারণ এতক্ষণ যেহেতু তেলটা অনবরত গরম হয়েছে তাই খুবই গরম অবস্থায় আছে তেলটা। তাই আমি একেবারে স্লো ফ্লেম করে প্রথমে কিছুক্ষণ ওয়েট করব, তারপরে মিডিয়াম ফ্লেম রেখে ভেজে নেব। ভেতর এবং বাইর ভালো মতন ভাজা হলেই তবে ঠেকুয়াগুলো খুব ক্রিস্পি হবে। অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম বা স্লো ফ্লেমে ভাজতে হবে। যদি একেবারে হাই ফ্লেমে ভাজা হয় তাহলে বাইরে থেকে একেবারে লালচে হয়ে যাবে এবং ভেতর থেকে কাঁচা থেকে যাবে। এইভাবে আমি সমস্ত ঠেকুয়াগুলো ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন একটা দিক কীরকমভাবে লালচে হয়ে গেছে, যেহেতু গুড় দেওয়া আছে তাই খুব তাড়াতাড়ি এটা লাল হয়ে যাবে। চিনি দিলেও সেম এরকমই হয়। তো এইভাবে আমি দ্বিতীয় ব্যাচে ঠেকুয়াগুলোকেও ভেজে নিয়েছি। সমস্ত ঠেকুয়াগুলো ভেজে নিয়ে আমি একটি প্লেটের মধ্যে রেখে নেব। তারপর ঠান্ডা হলে এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিতে পারবো। এইভাবে আপনারা যত খুশি ঠেকুয়া বানিয়ে নিতে পারেন। যদি ভালো লাগে রেসিপি অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.